হঠাৎ বন্ধ ফেসবুক একাউন্ট, চিন্তিত সাধারণ মানুষ। বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না এমন কোনো মানুষ নেই, সবার ফোনেই রয়েছে ফেসবুক। আজ হঠাৎ ফেসবুকে বিপত্তি, লগ ইন করাই যাচ্ছে না প্রোফাইলে। ফেসবুক সহ ইনস্টাগ্রামেও বিপত্তি, সমস্যায় ইউজাররা, যার ফলে চিন্তিত সাধারণ মানুষ। অনেক চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না ফেসবুক।
নাম?
আমার নাম মানিক রাউত।
আচ্ছা, ফেসবুকে একটা সমস্যা দেখা দিয়েছে, কি হয়েছে?
ফেসবুক সমস্যা মানে এইখানে তো ক্লাবে বসে আমরা সবাই ফেসবুক ঘাঁটছিলাম, হঠাৎ আচমকা সবার ফেসবুক উড়ে গেল সবার। আমার ভাবছি যে একা একার হয়েছে, কিন্তু সবার এখানে আমরা ঝন পঞ্চাশে বসেছিলাম, সবারই ফেসবুক একই সিস্টেম, সবারই বন্ধ ফেসবুক।
না, কি কারণে এটা হলো বলে মনে হচ্ছে?
এবার জানবো কি করে, কে কি হ্যাক ট্যাক করছে নাকি জানবো কি করে?
কতটা আতঙ্কে
প্রচণ্ড আতঙ্কে আছি, ট্রেন্ড আছে, প্রচণ্ড আতঙ্কে আছি।
আছেন?
হ্যাঁ, অনেক চেষ্টা করছি তো কিছুই হচ্ছে না তো,
মানে কি কি সমস্যা হচ্ছে?
কোনো খুলছেই না তো। এই দেখুন পুরো কোনো খুলছেই না। অনেক চেষ্টা করছি সবাই, আমি একা নয়, অনেকে দাঁড়িয়েছে এখানে, কারুরই আসছে না।
আপনি কতদিন ধরে ফেসবুক ব্যবহার করেন?
আমি আজকে ধরো 10 বছর।
এর আগে কোনো সমস্যা হয়েছিল?
না, কোনোদিন কোনো সমস্যা হয়নি।
যদি ফেসবুক অ্যাকাউন্ট না ফিরে পান তাতে কি সমস্যা হবে?
অনেক সমস্যা হবে, কত আমার ফ্রেন্ড আছে, কত জানাশোনা লোক আছে, অনেক সমস্যা হয়ে যাবে। কত
বাংলা কথা কাটে। এইটাকে বাংলায় পড়ে রাখতে হয়েছে না, ওই জন্য বাংলা কথা কাটে। মশা। হাই রে কপাল।
রে ইউটিউব।
পরে ঠিক।
সেটা আর হবে নি, তুমি করে দিচ্ছ তো আগে, সেটা আর হবে নি।
হ্যাঁ,
আমনকের মতো এরকম হবে নি, তোমার আর হবে না। তুমি যে এটি সেটি খুঁচি খুঁচি লগ ইন টগ ইন মারতেছো তুমি এমনি।
না আর মারিনি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে।
আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।